প্রিয় দর্শক, স্বাগত জানাই। আমরা আসলে কোনো মধ্যযুগীয় বর্বরতার যুগে বাস করছি কিনা এই আলাপ করার সময় কিন্তু এসে গেছে। মানে আমাদের আদৌ রাষ্ট্র গঠন করার কোনো অধিকার আছে কিনা, নাকি আমরা দিন দিন বন্য হয়ে যাচ্ছি, বনে জঙ্গলে আমাদের বসবাস করা উচিত, এই আলোচনার সময় কিন্তু এসে গেছে। দেখুন, আমরা অন্তত তিনটা পিটিয়ে হত্যার খবর জানি যেটা অতি সম্প্রতি সংঘটিত হয়েছে। আমরা দেখেছি খাগড়াছড়িতে সম্ভবত তিনি একজন চোর ছিলেন, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এবং আমাদের সোসাইটিতে এই ধারণাটা আছে, সবাই বিশ্বাস করে যে কোনো একজন ব্যক্তি যদি অপরাধী হয়ে থাকে তাহলে তাকে পিটিয়ে হত্যা করা যায়। ডিজিজটা এখানে, মানে আপনি যদি একটা রোগকে সরাতে চান তাহলে সেই রোগের মূলে যেহেতু আপনাকে প্রবেশ করতে হবে, সেই কারণে আপনাকে ডিজিজটার, এই রোগটার মূলে প্রবেশ করতে হলে বুঝতে হবে যে সোসাইটিতে কি ধারণা বর্তমানে চলমান, সোসাইটির মানুষেরা কোন জিনিসটাকে বিশ্বাস করে, কোনটাকে ধারণ করে, লালন করে। দেখুন, আমরা একটা জিনিস বিশ্বাস করি যে কোনো একজন ব্যক্তি চোর হলে তাকে পিটিয়ে মেরে ফেলা যায়, সেই অধিকার আমাদের আছে। এই যে একটা বিশ্বাস, এই বিশ্বাস থেকে প্রতিনিয়ত এভাবে মব জাস্টিসের কার্যকলাপ সংগঠিত হচ্ছে, মব জাস্টিস সংগঠিত হচ্ছে, এবং সেগুলো থেকে আমরা কোনো শিক্ষা নিচ্ছি না। দেখুন, আমরা দুইটা ঘটনা প্রায় উল্লেখ করি। সেটা হলো দুই হাজার এগারো সালে সম্ভবত রাজধানীর আমিন বাজারে শবে বরাতের রাতে কিছু ছেলেপেলে, সম্ভবত কয়েকজন, ঠিক মনে নেই, কিছু ছেলেপেলে সেখানে ঘুরতে গিয়েছিল এবং তাদেরকে ডাকাত সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। পরবর্তীতে যখন জানা গেল যে তারা ডাকাত নয়, তারা অন্তত ঘুরতে গিয়েছিল, ছেলেপেলে মানুষ ঘুরতে গিয়েছিল, তখন কিন্তু তাদের প্রতি আমাদের দরদ উতলে উঠেছিল, আমরা সচেতন হয়ে উঠেছিলাম, সেটা নিয়ে আলোচনা করেছিলাম, সমালোচনা করেছিলাম, বিচার চেয়েছিলাম। কিন্তু বিচার কি আদৌ হয়েছে? হয়নি। বরং এই ধারাবাহিকতাটা প্রতিনিয়ত সংগঠিত হচ্ছে, এই ধারাবাহিকতায় প্রতিটা অপরাধ সংগঠিত হচ্ছে। অথচ আমরা কোন সমাজে বসবাস করছি যে সমাজ একজন মানুষের ন্যূনতম মানবাধিকারের মূল্যায়ন করতে পারে না, মানবাধিকার রক্ষা করতে পারে না, এবং আমরা নিজেরাও মনে করি যে এই মানবাধিকার রক্ষা করা এই সময় উচিত নয়। একজন চোর হলে তাকে মেরে ফেলা যায়, একজন ডাকাত হলে তাকে পিটিয়ে মেরে ফেলা যায়, একজন মানুষ অপরাধী হলে, অন্যায় করলে তাকে পিটিয়ে মেরে ফেলা যায়। এই যে একটা বিশ্বাস, এই যে একটা ধারণা, এই যে একটা চিন্তা, এই চিন্তাটাই আমাদেরকে বন্য করে ফেলছে, এই চিন্তাটাই আমাদেরকে অসামাজিক করে তুলছে, এই চিন্তাটাই আমাদেরকে রাষ্ট্র গঠনের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করবে। এবং আমি মনে করি আমাদের এই বন্যতা পরিহার করা উচিত, এবং আর একটা প্রাণ যেন মব জাস্টিসের কারণে পিটিয়ে হত্যা করার মতো এ ধরনের নৃশংস ঘটনা যেন আর একটাও সংঘটিত না হয়। এবং আরও দুইটা মৃত্যুর খবর আমরা শুনলাম, আমরা দেখলাম। সেটা একটা একটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ, সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এবং আমরা স্বভাবতই এটাকে একটা বৈধতা দিয়েছি এবং মনে করেছি যে একটা গণ অভ্যুত্থানের পর এ ধরনের ঘটনা সংঘটিত হয় এবং বরং আমরা যেটা করেছি সেটা কম হয়েছে, আরও বেশি হতে পারত। এই যে একটা নেরেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এটা কি আদৌ উচিত? যদি আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান একটা দেশে, আইনের প্রতি শ্রদ্ধাশীল রাখতে চান দেশের প্রতিটা মানুষকে, তাহলে এই ধরনের পিটিয়ে হত্যাকাণ্ড সংগঠিত হতে পারে না সেই দেশে। এবং এটার প্রতি আমাদের যে ন্যারেটিভ, আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের যে ধ্যান ধারণা, এবং আমরা পরোক্ষভাবে সেটাকে যে ইন্ডোর্স করছি, এই ব্যাপারটাকে কিন্তু এই ঘটনাগুলোকে আরও বেশি উস্কে দিচ্ছে। আমি বিশ্বাস করি, আমি মনে করি, একজন মানুষ যদি ভয়ঙ্করতম অপরাধী হয়েও থাকে, তাকে অন্তত আমরা পিটিয়ে হত্যা করতে পারি না। হত্যা করা তো বহু দূরের কথা, আমরা তাকে ন্যূনতম আঘাত করতে পারি না, তার গায়ে আঘাত করতে পারি না। বরং আমরা তার পরিবর্তে করতে পারি কি, সেই মানুষটাকে আইনের হাতে সোপর্দ করতে পারি। এবং আমরা আরেকটা জিনিস প্রচার করছি যে আইনের ফাঁক ফোকর দিয়ে অপরাধীরা যেহেতু বের হয়ে যেতে পারে, সেহেতু তাদের বিচারটা আমাদের নিজ হাতে করা উচিত। এই যে একটা ন্যারেটিভ আমরা তৈরি করতেছি এবং এটাকে আমরা এন্ডোর্স করছি, এটা কি আদৌ উচিত হচ্ছে? একজন মানুষের ন্যূনতম মানবাধিকার কি বলে? একজন ভয়ঙ্করতম অপরাধীরও তো আইনের আশ্রয় পাওয়ার অধিকার আছে, বিচার পাওয়ার, ন্যূনতম সঠিক বিচার, সুবিচার পাওয়ার অধিকার আছে। আমরা সেই অপরাধীগুলোকে সেই সুবিচার পাওয়ার অধিকার থেকে বঞ্চিত করে তাদের মানবাধিকার লঙ্ঘন করছি। অথচ সেই একই ঘটনা যদি আপনার উপর কেউ করে, যদি আমার উপর কেউ করে, তখন আমরা সেটাতে মর্মব্যথী হই। আমরা তখন বুঝতে পারবো যে এই নৃশংস ঘটনাগুলো কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস, কতটা মানবাধিকার বিরুদ্ধ। কিন্তু আমরা সেটা মনে করছি না। আমরা মনে করছি যে সে যেহেতু ছাত্রলীগের কর্মী ছিল, ছাত্রলীগের সাবেক নেতা ছিল, সেহেতু তাকে পিটিয়ে মেলে মেরে ফেলা যায়, তাকে হত্যা করা যায়। তো হত্যা করা তো বহু দূরের কথা, বরং আমি বলবো সেই মানুষটার ন্যূনতম শরীরে একটা গায়ে আঘাত করার মতো পরিস্থিতি যেন সৃষ্টি না হয়। গায়ে আঘাত করার কোনো অধিকার আমাদের নেই। আমরা কোনো বিচারক নই, আমরা বিচার করতে পারি না। এবং এই বিষয়গুলোকে আমরা দেখছি যে রাষ্ট্র কেমন যেন প্রশ্রয় দিচ্ছে। এটার বিরুদ্ধে সর্বোচ্চ কঠোর অবস্থানে যাওয়া উচিত ছিল রাষ্ট্রের, কিন্তু রাষ্ট্র সেটা করছে না। বরং আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলল যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, আইন নিজের হাতে তুলে নেবেন না। কেমন যেন একটা মোটিভেশন মোটিভেশন মনে হলো। মব জাস্টিস এই কথা শুনবে না ভাই। বাংলা সিনেমার শেষ ডায়লগের মতো পুলিশ এসে বলবে আইন নিজের হাতে তুলে নেবেন না। এই ধরনের কথা যদি স্বরাষ্ট্র উপদে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, মব জাস্টিস এই কথাকে গ্রাহ্য করবে না, এই কথাকে শুনবে না, বরং তার পরিবর্তে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থানে যেতে হবে। একটা হত্যাকারী যেন কোনোভাবেই আইনের ফাঁক ফোকর দিয়ে পার পেতে না পারে। দেখুন, প্রতিটা ঘটনার ভিডিও আছে, ভিডিও ফুটেজ আছে এবং প্রত্যেকটা অপরাধীকে চেহারা দেখে চেনা যায় তারা কারা, কার কি ভূমিকা ছিল, ভিডিও ফুটেজ থেকে আমরা দেখতে পারি, চিনতে পারি। তাহলে তাদের বিরুদ্ধে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হবে না কেন? তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রাষ্ট্র যাবে না কেন? এই প্রশ্নটা আমি রেখে গেলাম। এবং তৃতীয় আরেকটা যে ঘটনা আমরা দেখলাম সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে একজন ব্যক্তিকে, মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হলো। সম্ভবত তিনি খাদ্যের অন্বেষণে কিছু খাওয়ার খাবার পাওয়ার আশায় তিনি হলে ঢুকেছিলেন এবং হলের ভিতরের আমার সোনার ছেলেরা, আমাদের মেধাবী ছেলেরা, আমাদের শিক্ষিত ছেলেরা, আমাদের জাতির বিবেকবান ছেলেরা তাকে পিটিয়ে হত্যা করে ফেলল। এই যে নৃশংসতা, এই যে বর্বরতা, এই যে মধ্যযুগীয় বর্বরতা, আমরা কোন সমাজে বাস করছি? আমরা এটাকে কিভাবে ইন্ডোর্স করতে পারি? দেখুন, এই তিনটা মৃত্যুর ঘটনা আমরা শুনতে পেরেছি সাম্প্রতিক সময়ে যেটা সংঘটিত হয়েছে। এবং আমরা যদি কেউ গুগলে গিয়ে সার্চ দিই, এবং আপনি সার্চ দিলেও দেখতে পারবেন যে আপনি যদি গণপিটুনিতে হত্যা এই কথাটা লিখে সার্চ দেন তাহলে দেখবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, এই দুইটা ঘটনার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা খুব বেশি সামনে আসছে। এবং আমরা মনে করলাম যে সে সে চুরি করতে ঢুকেনি, সে চোর ছিল না, মানসিক প্রতিবন্ধী একজন, মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি ছিলেন, যার কারণে তার প্রতি আমাদের দরদ উঠলে উথলে উঠলো। আমরা সেই ব্যাপারটা নিয়ে বেশি আলোচনা সমালোচনা করলাম। অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাকে হত্যা করা হলো সে ছাত্রলীগের সাবেক কর্মী ছিল, আমরা ভাবলাম যে তাকে পিটিয়ে হত্যা করা যায়, একটা গণ অভ্যুত্থানের পরে এই ধরনের ঘটনা সংঘটিত হয়, আমরা সেটাকে এন্ডোর্স করলাম, আমরা সেটাকে সমর্থন করলাম পরোক্ষভাবে। অথচ এই যে তিনটা হত্যাকাণ্ড সংঘটিত হলো, প্রতিটা হত্যাকাণ্ড একই রকম অপরাধ এবং প্রতিটা হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদের বিরুদ্ধে একই শাস্তির বিধান রাখা উচিত, একই কঠোর অবস্থানে রাষ্ট্রের আসা উচিত। কিন্তু আমরা আলোচনা করলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা নিয়ে, এবং সেই ব্যক্তিটা যদি সত্যিকার অর্থে একজন চোর থাকতো, চোর হতো, যদি সে সত্যিকার অর্থে চুরি করার জন্য সেই বিশ্ববিদ্যালয়ের হলে ঢুকতো, তাহলেও কিন্তু আমরা সেটাকে সমর্থন করতাম, অন্তত পরোক্ষভাবে সেটাকে সমর্থন করতাম। সেটা নিয়ে এত জল ঘোলা হতো না, এত আলোচনা সমালোচনা হতো না, এত বাদ প্রতিবাদ হতো না। একটা সোসাইটিতে যে ধারণাটা, যে চিন্তাটা, যে ডিজিজটা জনে জনে ছড়িয়ে আছে সেটাকে আমরা এন্ডোর্স করি। সেটা হলো একজন ব্যক্তি যদি অপরাধী হয়, সে যদি চোর হয়, ডাকাত হয়, সে যদি অন্যায় কার্য সম্পাদন করে, তাহলে তাকে পিটিয়ে হত্যা করা যায়।
এই যে আমাদের একটা নেরেটিভ, এই যে আমার আমাদের একটা সমর্থন, সমর্থনের জায়গা, আমাদের মূল ডিজিজটা কিন্তু এখানে। আমাদের যদি আমাদেরকে যদি এই ডিজিজ থেকে পরিত্রাণ পেতে হয়, তাহলে এই ডিজিজের এই গোড়ার থেকে, এই গোড়ায় আমাদের পানি ঢালতে হবে এবং গোড়া থেকে এই ধরনের যে মতাদর্শ, এই ধরনের যে চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, সেগুলোকে পরিবর্তন করতে হবে। এবং আমি সর্বোপরি মনে করি যে এই সমস্ত ঘটনার বিরুদ্ধে রাষ্ট্রকে সর্বোচ্চ সোচ্চার হতে হবে, সর্বোচ্চ কঠোর হতে হবে এবং প্রতিটা হত্যাকাণ্ডের বিচার হতে হবে এই বাংলাদেশের মাটিতে। এবং তারা যদি সেটা করতে না পারে, সেটা করতে যদি ব্যর্থ হয় এবং তার পরিবর্তে বাংলা ছবির শেষ সময়ের ডায়লগের মতো যদি তারা বলে যে আইন নিজের হাতে তুলে নেবেন না, মোটিভেশনের মতো যদি তারা বলে আইন নিজের হাতে তুলে নেবেন না, তাহলে আমি মনে করি যে এর সর্বোচ্চ দায় সরকারকে নিতে হবে। এবং রিমেম্বার ইট, এটা এটা মনে রাখতে হবে যে অদূর ভবিষ্যতে তাদের পরিণতি কিন্তু ভালোর দিকে যাবে না।